দুনিয়ার সংক্ষিপ্ত জীবন শেষ করে কবরের জীবনটা শুরু হয়ে যায়, আর কবরের জীবনটা কিয়ামত পর্যন্ত স্থায়ী হয়। যতদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত না হবে, বিচারের মাঠ প্রতিষ্ঠিত না হবে, বিচার ফয়সালা শুরু না হবে, ততদিন পর্যন্ত আমাদেরকে আলমে বারজাখ তথা কবরেই থাকতে হবে। এই জন্যে আখেরাতের সবচেয়ে প্রথম ধাপ হচ্ছে কবর, যে কথা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিরমিজির হাদিস, 2308 নম্বর হাদিস, ইন্নাল কবরা আউওয়ালা মানাজিলাল আখিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয়ই কবর হলো আখিরাতের প্রথম ধাপ। আখিরাতে যাওয়ার জন্যে, জান্নাত জাহান্নামে স্থায়ী হওয়ার জন্যে কবর হচ্ছে প্রথম ধাপ। আর এই প্রথম ধাপ যদি কেউ সুন্দরভাবে সঠিকভাবে অতিক্রম করতে পারে, তাহলে তার কবর জীবনটা সুখময় শান্তিময় হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। আর যদি তার এই প্রথম ধাপেই সে থেমে যায় বা বাধাগ্রস্ত হয়, তাহলে তার বাঁচার কোনো উপায় নাই। এই জন্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবর কারো জন্যে জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। আবার এই কবরটা কারো জন্যে জাহান্নামের গর্তের মধ্যে একটি বিশাল গর্ত তৈরি হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য কবর জীবনটা অত্যন্ত কঠিন এবং সংকটময় জীবন। এই কবরে যাওয়ার আগেই একজন মুমিনের কবরে গিয়ে সে কি শাস্তি ভোগ করবে না শান্তি ভোগ করবে, বা নিরাপদে থাকবে না অনিরাপদে থাকবে, এটা তার মৃত্যুর আগেই, মৃত্যুর মুহূর্তেই শুরু হয়ে যায়।
যখন একজন কাফের, মুশরিক, বেঈমান তার মৃত্যুকালীন সময় হয়, তখন মালাকুল মাউত, যিনি আল্লাহর হুকুমে জান কেড়ে নেন, জান বের করেন, মৃত্যু কার্যকর করেন, ওই মালাকুল মাউত ফেরেশতা যখন জান কবজ করবে, জানটা বের করবে, তার সাথে সাথেই আরো দুজন ফেরেশতা আসে, যাদের চেহারা অত্যন্ত কদাকার, বিশ্রী, ভয়ঙ্কর। তারা আসে এবং মালাকুল মাউত সে নিজেও কঠিন রূপ ধারণ করে তাকে ধমকের সুরে বলা হয়, হে খবিস আত্মা, বের হ, বের হয়ে আয়, তোর ঠিকানা জাহান্নামে যাওয়ার জন্যে, শাস্তির জায়গাতে যাওয়ার জন্য তাড়াতাড়ি বের হ। এই ধমক শুনে ওই আত্মা, ওই পাপী আত্মা তখন ভয়ে এত বেশি অস্থির হয়ে যায়, এত বেশি কষ্ট পায়, সে কি করবে না করবে, কোন দিকে পলায়ন করবে, রাস্তা খুঁজতে থাকে, কিন্তু তার পথ কোনো খোলা থাকে না, তার চতুর্দ্বার বন্ধ হয়ে যায়। এই ধমক খেয়ে সে বের হতে চায় না, কোনোভাবেই বের হতে চায় না। আর এদিক দিয়ে ধমকের সাথে সাথে আরো দুজন বিশাল ভয়ঙ্কর ফেরেশতা, যার অবস্থান, যার নাম শোনা মাত্রই কলিজা শুকিয়ে যায়, কলিজা শুকিয়ে যায় এমন ফেরেশতা সাথে সাথে ওই মালাকুল মাউতের সাথে তারা কি করে, সঙ্গ দেয়, আরো বেশি ভয় দেখানোর উপক্রম তৈরি করে দেয়। এক পর্যায়ে টেনে হেসড়ে জোরপূর্বক তার জানটা বের করা হয়। আর জানটা যখন বের করা হয়, ওই দুইজন ফেরেশতা যারা তার জান বা রূহ আত্মাটা বহন করার জন্য আসছে, তারা মানে চটের মতো একেবারে কালো কুটকুটে অন্ধকার একটা জামা নিয়ে আসে। ওটার ভিতরে অতি তাড়াতাড়ি বলে, তাড়াতাড়ি দাও, তার দুর্গন্ধ আমরা সহ্য করতে পারতেছি না। তাড়াতাড়ি পেঁচিয়ে অনেকগুলো পেঁচাইতে পেঁচাইতে এমন পেঁচানি দেয়, ওই বিশাল পেঁচানির মাঝেও ওই জান নিয়ে যখন আকাশের দিকে উঠতে চায়, তখন সকল ফেরেশতারা বলে, আহা, কোন ব্যক্তির জান কবজ করে নিয়ে আসছো? বলা হয় ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুকের জান বের করে নেওয়া হচ্ছে। বলছে তাড়াতাড়ি চলে যাও, সরো, তার জান নিয়ে অতি দ্রুত বের হয়ে যাও, সরে যাও, তার গন্ধ আমরা সহ্য করতে পারতেছি না। নাউজুবিল্লাহি মিন জালিক। এক পর্যায়ে যখন আকাশের দিকে উঠতে চায়, আকাশের দরজা বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে রব্বুল আলামিন ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা, এমন পাপী দুর্গন্ধময় আত্মা আকাশে উঠানোর কোনো প্রয়োজন নাই, তোমরা বরং এই আত্মাটাকে জাহান্নামের একটা জায়গা, এলাকা, যাকে বলা হয় সিজ্জিন, সেই সিজ্জিনে তাকে নিক্ষেপ করে দাও। সাথে সাথেই সেই সিজ্জিনে ওই পাপী আত্মাটাকে নিক্ষেপ করা হয়, ফেলে দেওয়া হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। ওইখান থেকে শুরু হয়ে যখন ওই পাপী আত্মা সিজ্জিনে যখন নিক্ষেপ করা হলো, কবরে যাওয়ার আগ পর্যন্ত যখন তার দাফন কাফন হলো, কবরে গিয়ে যখন ওই পাপী আত্মাটাকে, ওই দেহটাকে, ওই লাশটাকে কবরে যখন রাখা হয়, তার কাছে আবারও ওই আত্মাটা ফিরিয়ে দেওয়া হয়। কিছু সময়ের জন্য ফিরিয়ে দেওয়া হয়। ওই প্রশ্ন, তিনটা প্রশ্ন করা হয়, আমরা সবাই জানি কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করা হয়। তিনটা প্রশ্ন কি কি? মান রাব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? এই তিনটা প্রশ্ন করা হয়। যদি বদকার হয়, পাপী হয়, ওই পাপী তখন এই প্রশ্নগুলা শুনে আরো বেশি সে ভয়ে কম্পিত হয়ে যায়, আরো বেশি ভয় পেয়ে যায়, আরো বেশি হা হা হুতাশ করতে থাকে এবং বলে, হা হু হা হু, আহা আহা, আমি লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, যে সম্পর্কে আমাকে প্রশ্ন করা হচ্ছে এই প্রশ্ন সম্পর্কে আমি কিছুই জানি না। তিনটা প্রশ্ন করা হয়। তিনটা প্রশ্ন করার সাথে সাথে সে জবাব একটাই দেয় যে লা হা হু লা আদরি লা আদরি, হায় হায় আমি কিছুই জানি না, আমাকে কি বলছো আমি কিছুই জানি না। এই কথা যখন বলা হয়, আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে, যে দুইজন ফেরেশতা কবরের জগতে প্রথম প্রশ্ন করে, একজনের নাম হলো মুনকার, আরেকজনের নাম নাকির। মুনকার নাকির দুইজন ফেরেশতা যখন প্রশ্ন করে, প্রশ্নের উত্তর না দিতে পারলে যখন সে অস্বীকার করে, জানি না জানি না, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা মিথ্যাবাদী, কাযিবুন, এটা মিথ্যাবাদী।
এই মিথ্যাবাদী মিথ্যা বলেছে, অতএব কবর ছেড়ে দাও, এই কবরটাকে একেবারে কি করে দাও, সংকীর্ণ করে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন বদকার যে পাপী দুনিয়াতে পাপ করেছে, কাফের অস্বীকার করেছে, কুফরি করেছে, তার কবরটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এত বেশি সংকীর্ণ করে দেওয়া হয় যে তার পাজরের এক হাড় আরেক হাড়ের মধ্যে ঢুকে পড়ে না পড়া পর্যন্ত তার কবর চাপা থেমে যায় না। নাউজুবিল্লাহ। একজন পাপীর কবরটাকে এমন সংকীর্ণ করা হয়, ইন্না কবরাহু লা ইয়াদিকু আলাইহি হাত্তা তাখতালিফা আদলাউহু। আল্লাহ রাসূল বলেছেন, একজন পাপীর কবরটাকে এত বেশি সংকীর্ণ করা হয়, সংকুচিত করা হয়, এত ছোট করা হয় যে হাত্তা তাখতালিফা আদলাউহু, তার এক পাজরের হাড় আরেক পাজরের মধ্যে ঢুকে না পড়া পর্যন্ত কবরের চাপ, কবর সংকুচিত বা কবর প্রশস্ত হয় না। নাউজুবিল্লাহি মিন যালিক। কত কঠিন কথা রসুল বলেছেন, এত সংকুচিত করা হয়, এত বেশি চাপিয়ে দেওয়া হয়, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দেয় যেই চাপের কারণে হাত্তা তাখতালিফা আদল্লা উহু আদলাউহু, আল্লাহ রসুল বলেছেন পাজরের এক পাশের পাজরের হাড় আরেক পাশের পাজরের হাড়ের মধ্যে ঢুকে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। এত কঠিন অবস্থা। কবরের আযাব সম্পর্কে বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরটা এত বেশি ভয়ঙ্কর, এত বেশি ভয়ঙ্কর, কবর এত বেশি কঠিন জায়গা, যেই জায়গার সম্পর্কে তোমাদেরকে বলা হচ্ছে এত বেশি ভয়ঙ্কর জায়গা। আল্লাহ রসুল বলেন, সহিহ মুসলিমে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো আবার সাহাবারা, কবরের এত বেশি ভয়াবহতা কবরে রয়েছে, কবরের শাস্তি এত বেশি কঠিন, আমি তোমাদেরকে বলছি তোমরা শোনো। সেটা হলো, আমি আল্লাহর কাছে দোয়া করতাম যে তোমরা যেন কবরের শাস্তি দেখতে পাও, কিন্তু আমার আশঙ্কা হয়েছে, ভয় হয় যে কবরের যে শাস্তি রয়েছে, কবরের যে ভয়াবহতা রয়েছে, এটা যদি তোমরা চোখে দেখতে পেতে এবং অন্তরে অনুভব করতে পারতে, তাহলে তোমাদের কাউকে কোনো ব্যক্তি কবরস্থ করত না।
কবরের এত বেশি ভয়াবহ আযাব রয়েছে, এত বেশি শাস্তি রয়েছে, আর কবর এত ভয়ঙ্কর যে আমি যদি আশঙ্কা না করতাম যে তোমরা একজন আরেকজনকে মরার পরে দাফন করবে, অর্থাৎ আমরা এখন কেউ মরে গেলে কি করি? মাটি দেই, লাশকে মাটি দেই না আমরা। আল্লাহ রসুল বলেছেন, আমি যদি আল্লাহর কাছে দোয়া করতাম এবং আমার আশাও জেগেছিল, ইচ্ছা হয়েছিল যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার উম্মতকে কবরে যে কি শাস্তি হবে বা হয় এটা তুমি তারা দুনিয়াতে জীবিত থাকতেই তারা তাদের চোখে যেন দেখতে পারে, এই দোয়াটা আমি করতাম। কিন্তু পরক্ষণেই আমার আশঙ্কা হলো, ভয় হলো যে তোমরা এই আযাব দেখার পরে কোনো লাশকে আর তোমরা কবরস্থ করবে না। কত ভয়াবহ কবরের আযাব, কত কঠিন। যদি কেউ দেখতো যে কবরে কি ধরনের শাস্তি হয়, কত ভয়ঙ্কর কবর, তাহলে কেউ কাউকে আর কবরে মাটি দিত না, কবরের ধারে কাছেও কেউ যাইত না, দুনিয়া দূষিত হয়ে যাইত, পরিবেশ দূষিত হতো। এই জন্য বিশ্বনবী বলেন যে কবর ভয়াবহ জায়গা, কঠিন জায়গা, অতএব কবর থেকে, কবর আযাব থেকে বাঁচার জন্য দুনিয়াতে তোমরা পাপ থেকে মুক্ত হয়ে সেই কবর আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করো। আল্লাহর কাছে প্রার্থনা কিভাবে করতে হবে? রাসূল বলেছেন, রাসূল নিজেও সেই দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। রব্বুল আলামিন, তুমি আমাকে কবরের ভয়াবহ আযাব থেকে, শাস্তি থেকে তুমি আমাকে মুক্তি দান করো এবং কবরের ভয়াবহ শাস্তি থেকে তোমার কাছে আশ্রয় চাই। এই দোয়া করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন 5 ওয়াক্ত সালাতের মধ্যেই তিনি এই দোয়াটা করেছিলেন। শেষ অংশে বিশেষ করে যখন আমরা সালাত আদায় করি, সালাতের শেষের অবস্থানে আমরা যখন যাই তখন কি করি আমরা? তাশাহুদ, দরুদ শরীফ, দয়না সূরা পড়ার পরে আরেকটি দোয়া আছে, যে দোয়াটা আমরা অনেকেই করে থাকি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। এই দোয়া করি না আমরা? ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই মাসিহিদ দাজ্জাল, কবরের আযাব, জাহান্নাম থেকে এবং দুনিয়ার ফিতনা থেকে এবং জীবন মরণের ফিতনা থেকে আমরা আল্লাহর কাছে কি চাই? আশ্রয় চাই, পানাহা চাই। এই জন্য বিশ্বনবী সেটা বলেছেন যে তোমরা কবর এত বেশি ভয়াবহ ভয়ঙ্কর যে সেখান থেকে বাঁচার জন্য তোমার দুনিয়ার কোনো শক্তি তোমাকে বাঁচাতে পারবে না, সেখানে গিয়ে কেউ কোনো ওকালতি করতে পারবে না। যেটা ওকালতি করবে সেটা হচ্ছে তোমার আমল। তোমার আমল যদি ভালো হয় সেখানে গিয়ে তোমাকে সুপারিশ করবে, তোমার পক্ষে উকালতি করবে। আর যদি না হয়, তোমার আমলটাই তোমাকে জাহান্নামে বা শাস্তি প্রয়োগের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক।